শামসু মিয়া সাহেবের ছেলে। আমি আজকে একটা সংবাদ সম্মেলন করলাম। গত একুশ তারিখ আমার বিরুদ্ধে এবং আমার পরিবারের বিরুদ্ধে একটা অপপ্রচার চালানো হয়েছে, এটার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। আমার ডাইনে আছেন আমার মামা তুতা মিয়া সাহেব, আমার আরো ভাই আব্দুল হান্নান সাহেব, আর আমার ছেলে যার বিরুদ্ধে লিখেছেন মাত্র বারো বছর বয়স, তারে সন্ত্রাসী বানাইছে, বানাইয়া ইয়ে দিছে, ও প্রেস কনফারেন্স হয়েছে। আমার আব্বা হাজি শামসু মিয়া আর আমার এক চাচা আখলিস আলী সাহেব। আমি এখন শুরু করি আর আমার লাইভ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি দক্ষিণ সুরমা উপজেলা দাউদপুর ইউনিয়ন সুড়িগাঁও গ্রামের বাসিন্দা বাসিন্দা জনাব শামসু মিয়া সাহেবের ছেলে এখলাস উদ্দিন। আজকের সংবাদ সম্মেলনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের মৌরসি সম্পত্তি মালিক আমার চার দাদা মোট একশো চৌচল্লিশ একর ভূমির মধ্যে প্রত্যেক চার আনা অর্থাৎ ছয়ত্রিশ শতক করে অংশীদার হওয়ায় কথা, কিন্তু আমার দাদা অংশে পুরোটা আমরা পাইনি। যে কারণে আমার পিতা জনাব শামসু মিয়া আদালতে সত্য মোকদ্দমা দায়ের করেন, যার নং তিনশো একুশ দুই হাজার পনেরো। এই মামলাটা পরবর্তীতে পরিবর্তন হইয়া একশো ছয় তৃতীয় আদালতও বিচারাধীন আছে। বিষয়টি নিয়ে আমার গ্রামে আব্দুল জব্বারের পুত্র ফয়সল আহমদ ও খলিক আহমদ গংদের সাথে আমাদের বিরোধ চলে আসছে। তারা দেশের বাইরে থাকায় এলাকার কিছু সন্ত্রাসী প্রকৃতির লোকদের আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। এদের মধ্যে বিশেষ করে আমার গ্রামের মৃত দসির আলীর পুত্র আব্দুল খালিক খালিক আহমদ খালিক আহমদের পুত্র যুবলীগ ক্যাডার শাহেদ আহমদ ও রাশেদ আহমদ ও বেশ কিছু সন্ত্রাসী প্রকৃতির লোক আমাদের উপর হামলা করেছে এবং আমাদের বাড়িঘর ভাঙচুর করেছে। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি আদালতে মামলা এবং এলাকা একাধিক ডায়েরি করেছি। এরা সকলেই পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসর। জুলাই আন্দোলনের সময় নিরীহ ছাত্রদের উপর গুলিবর্ষণ ও করেছে এবং দাঙ্গাবাজ, ভূমি খেকু এবং মাদক সেবক এবং মাদক ব্যবসায়ী প্রত্যেকের বিরুদ্ধে সিলেটের বিভিন্ন থানায় মামলা রয়েছে। তা মূলত নিজেদের অপরাধ ঢাকতে গত একুশ জুন সংবাদ সম্মেলন করে চরম মিথ্যাচার করেছে। তাদের অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। তাদের এহেন মিথ্যাচার ও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে উদ্ঘাট একই সাথে সত্য ঘটনা উদ্ঘাটনের আপনাদের সহযোগিতা কামনা করছি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি বিএনপির রাজনীতির সাথে জড়িত, এটা সত্য। যে কারণে বিগত ষোলোটি বছর ওই সংঘবদ্ধ আওয়ামী লীগ চক্রের নির্যাতনের শিকার হয়ে বাড়িঘর ছাড়া ছিলাম। শুধু তাই নয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এরা প্রকাশ্যে অস্ত্রবাজি সন্ত্রাসী করে বেড়াচ্ছে। সংবাদ সম্মেলনে আব্দুল খালিক আওয়ামী লীগ কর্মী, তাদের আত্মীয় একই গ্রামের বাসিন্দা মুক্তার হোসেন বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী। এই মুক্তার হোসেন তাদের এক এখন শেল্টার দিচ্ছে, যে কারণে বর্তমানে স্থানীয় জামাত নেতৃত্বে শেল্টারে ওই চক্র বেপরোয়া হয়ে উঠেছে। পক্ষান্তরে খালিক আহমদের ছেলে শাহেদ আহমদ দক্ষিণ সুরমা উপজেলা যুবলীগ সদস্য এবং শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ জেলা শাখার ক্রীড়া সম্পাদক এবং তাদের নিকটাত্মীয় রাব্বি নামে এক একই গ্রামের সন্ত্রাসী উপজেলা ছাত্রলীগের সদস্য। এদের মধ্যে ডেভিল হান্ট অপারেশনের সময় শাহেদ আহমদকে গত দশ মে পুলিশ গ্রেফতার করেছিল। জামিনে বের হয়ে সে আরও বেপরোয়া আচরণ শুরু করেছে। জামাত আওয়ামী লীগ মিলে তারা আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। শুরুতে আপনাদের বলেছি, প্রবাসী ফয়সল আহমদ ও খলিক আহমদ গংদের সাথে আমাদের বিরোধ চলে আসায় সে বিষয়ে আদালতে সপ্তম মোকদ্দমা মামলা চলছে। এই মামলা তারা কোনো জবাব দিচ্ছে না এবং আদালতে হাজিরও হয় না। অন্যদিকে আমরা যখন দুই হাজার একুশ সালে পুরাতন ঘর ভেঙে নতুন ঘর নির্মাণের উদ্যোগ নেই, তখন এই খালিক আহমদের চক্র তাদের নিকট চাঁদাবাজি আমাদের নিকট চাঁদাবাজি দাবি করে। চাঁদা না দেওয়ায় তারা সংঘবদ্ধ হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় এবং ভাঙচুর করে। একই সাথে তারা বাড়ি ঘরে লুটপাট করে ব্যাপক নির্যাতন চালায়। এই ঘটনায় আমার স্ত্রী পারভিন বেগম বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। এরপর গত চার এপ্রিল তারা আরও অস্ত্রশস্ত্র নিয়ে আমাকে হত্যা করার উদ্দেশ্যে অতর্কিত হামলা চালায়। তাদের হামলায় আমার মাথায় সারা শরীরে মারাত্মক জখম হয়। সে আমি প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দক্ষিণ সুরমায় ভর্তি হয়েছি। বাদে আপনার ইনো অবস্থার বেগতি দেখায় আমি গিয়ে আপনার এম এ জি উসমানী ভর্তি হয়েছি। ভর্তি আমার মাথাত ইনো আঠারোটা সেলাই আছে, কোনো আছে আপনার তিনটা, কোনো আছে দুইটা, প্রায় ত্রিশটা সেলাই আমার মাথাত মাথাত আছে। সে সেই সময়ে ছবিগুলো আমি আপনাদের সাথে রয়েছে, আমার সাথে রয়েছে এবং সকল প্রমাণাদি আপনাদের অফিসে জমা দিয়েছি। ওই দিনের বর্বরোচিত হামলায় ঘটনায় আমার ছেলে কামরান উদ্দিন তানজু বাদী হয়ে মোগলাবাজার থানায় মামলা দায়ের করে। থানায় মামলার নং জিরো দুই ফাইভ তেপ্পান্ন, তারিখ হইল গিয়ে আপনার জিরো পাঁচ চার দুই হাজার পঁচিশ। মামলায় আসামি হলো ওই চক্রের সদস্য আমার গ্রামের কটুমিয়ার পুত্র জামাত নেতা মুক্তার হোসেন, আওয়ামী লীগ কর্মী সবিল মিয়া, জুবেল মিয়া, মুক্তার হোসেনের পুত্র রাজ আহমদ, সবিল মিয়া পুত্র মাদক ব্যবসায়ী রাব্বি মিয়া। এরপর আব্দুল খালিক ও তার পুত্র যুবলীগ ক্যাডার শাহেদ আহমদ ও রাশেদ আহমদ। গত এগারো মে সকালে আমার বাড়িতে সামনে এসে আমাকে ডাকাডাকি করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। পরে ওই দিন আমি বাদী হয়ে মোগলাবাজার থানায় একটি সাধারণ ডায়েরি করি, যার নং পাঁচশো তেপ্পান্ন। এরপর গত তেইশ মে আমার গ্রামের কটুমিয়ার পুত্র একই সন্ত্রাসী গ্রুপ মুক্তার হোসেন, সবিল মিয়া, জুবেল মিয়া, সবিল মিয়ার পুত্র মাদক ব্যবসায়ী রাব্বি মিয়া সহ ও আব্দুল মান্নান, আব্দুল মন্নানের পুত্র সহ আমার ডায়েরিতে উল্লেখ করা আছে আরো নোয়া গাড়ি নিয়ে এসে অপরিচিত আরো কয়েকজন চিনি না আপনার অগ্নি অগ্নি অস্ত্র সহ বাড়ির সামনে অবস্থান নিয়ে গালিগালাজ এবং হুমকি প্রদান করে। পরে তাদের বিরুদ্ধে মোগলাবাজার থানায় আমি সাধারণ ডায়েরি করি, যার নং এগারোশো উনত্রিশ। অনুরূপভাবে গত এগারো জুন আব্দুল খালিক ও তার পুত্র যুবলীগ ক্যাডার শাহেদ আহমদ, রাশেদ আহমদ এবং সংঘবদ্ধ হয়ে অগ্নিঅস্ত্র নিয়ে এসে আমার ফিশারিতে মাছ ধরতে দেয়নি, নিষেধাজ্ঞা প্রদান করে এবং অস্ত্র অস্ত্র তাক করে সবাইকে চলে যেতে বলে। তারা ফিশারি এলাকার গাছ কেটে নিয়ে যায় এবং বৈদ্যুতিক লাইন কেটে নিয়ে যায়। এ ঘটনায় তাদের বিরুদ্ধে আমি আরেকটি সাধারণ ডায়েরি করেছি মোগলাবাজার থানায়, সাধারণ ডায়েরি চারশো সাতাশি। এভাবে তার এভাবে তারা দন জন বলিয়ান হওয়ায় আমার উপর হামলা মামলা করছে এবং প্রতিনিয়ত হুমকি ধমকি দিচ্ছে এবং অগ্নিঅস্ত্র নিয়ে রাতের আধারে প্রকাশ্যে আমার বাড়ির রাস্তার ধারে তাকায় নোয়া গাড়ি সহ অপরিচিত সন্ত্রাসী নিয়ে মহড়া দিতে থাকে। অত্যাচারে আমি নির্যাতনে আমার পুরো পরিবার নিঃস্ব হয়ে পড়েছি। আমি দুই হাজার তেইশ সালে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে অপপ্রচার চালায়, যে কারণে আমি সাইবার আদালতে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করি, যার নং একশো চুয়াত্তর তেইশ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সম্পত্তি নিয়ে সৃষ্ট বিরোধের মীমাংসা করতে দুই হাজার একুশ সালে একটি উদ্যোগ নেন ফেঞ্চুগঞ্জ উপজেলা উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান আহমদ জিলু এবং নয় নং দাউদপুর ইউনিয়নের চেয়ারম্যান আতিকুল হক আতিক সহ মোগলাবাজার থানা ফেঞ্চুগঞ্জ থানা, গোলাপগঞ্জ থানার বিশিষ্ট মুরব্বী সহ প্রতিপক্ষের লোকজন সেই আপোষ মীমাংসা মানেনি মানেনি যে কারণে এখনো বিষয়টি নিষ্পত্তি হয়নি। মূল বিষয়ে আড়াল রেখে আব্দুল খালিক এবং আব্দুল খালিক যে সংবাদ সম্মেলন করেছে তা উদ্দেশ্য প্রণোদিত। এছাড়া উনার সাথে সম্পত্তি নিয়ে আমাদের কোনো বিরোধ নেই। ভাড়াটিয়া সন্ত্রাসী হিসাবে তিনি ফয়সাল আহমদ গংদের পক্ষ নিয়ে আমাদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এই জামায়াত নেতা মুক্তার হোসেন এবং আওয়ামী লীগ নেতা আব্দুল খালিক ও তার পুত্র যুবলীগ ক্যাডার শাহেদ আহমদ, রাশেদ আহমদ সহ গংদের সকল তাহাদের সকল সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় আইজিপি, মাননীয় পুলিশ কমিশনার, মাননীয় জেলা প্রশাসক, প্রশাসনের সংশ্লিষ্ট সকল সকলকে হস্তক্ষেপ কামনা করছি এবং বিষয়টি তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। বিনীত এখলাসউদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি আপনারারে এখন আরো কিছু ফুটাপ দেখাই। এরা যে আমারে যে হামলা করছিল, ও দেখৌকা প্রাণে মারার জন্য চেষ্টা করছে আমারে। ছবি আছে, ও দেখৌকা আহত ছবি আমার একটা, ও দুইটা, তিনটা,
এটা কয় তারিখ?
চারটা, এগু গত চার চাইরো পঁচিশ ইংরেজি তারা আমারে প্রাণে মারার লাগি চেষ্টা করতে, বুঝছেন, প্রাণে প্রাণে মারার লাগি চেষ্টা করতে। ও দৌকা জিডি যে করছি আমি, জিডির ওইল একটা কপি, ওইল একটা কপি, ওইল হইল তিনটা কপি। আর আমার ছেলে যে মামলাটা করতে এগুলো আমি প্রেস ক্লাবও রাখি আসছি গুলিয়া, এগুলো আপনারা দেখাইতা। ও যে তারা যে পদ পদবি আওয়ামী লীগের যে সংশ্লিষ্ট তারার ও দোকা পদ পদবীর প্রমাণাদি আছে, ও দোকা বুঝছেন, এমপির লগে ছবি আছে।
একটু একটু আপনি একটু কইবানি যে দুই তেপ্পান্ন মোল্লাবাজার থানাতে মামলা, এই মামলার আসামি যারে মোল্লাবাজার থানায় ধরেননি, এরারে ধরার আপনার আন্তরিকতা কতটুকু?
এরারে দুইজন এরারে দুইজন ধরছি, ধরার পরে একজনে চার দিন জেল কাটছে, একজনে পনেরো দিন জেল কাটছে, খাটিয়া জামিনে বার হয়ে আইছে চার্জশিট পর্যন্ত। চার্জশিট এখনো দেয় নাই, চার্জশিটও বাকি আছে, চার্জশিটও ইনশাল্লাহ আশা করি রাখতে।
আমরা সাইবার মামলার অবস্থা কি?
সাইবার মামলার বারো তেরো জন আসামি আসলা, এখন চারজন দুইজন, চারজনের মাঝে দুইজন পলাতক আর মুক্তার হোসেন আর যে সাংবাদিক যেইন আসলা ইন জামিনে আছে।
জামাত নেতা হয়ে।
পদ পদবি তান এই অহেন আচরণের কারণে এলাকার তার পেশাটা হইল এলাকার দাঙ্গা লাগাইয়া দুইটা ফ্যামিলি দিয়া দাঙ্গা লাগাইতা, তাইন গিয়ে একটা হক লইতা লইয়া টাকা ফকট হারাইয়া ব্যবসা হইল তার পেশা। তাইন বিডিআর সদস্য আসলা, ফলাই ফলাই ফালাইয়া বিডিআর বিডিআর থেকে এসে মুক্তার হোসেন বিডিআর সদস্য আসলা, তাই ফালাইয়া আইসেন। আজ তাই তিন চার বছর আগে আমার ফাঁসর গ্রামের আব্দুল মতিন এবং কমরউদ্দিন তারা দুই ভাইয়ের লগে বিবাদ লাগাইয়া তাইন আব্দুল মতিনের হক লইছিলা। এই কমরউদ্দিনে তানে জুতা দি বাড়ি আইছে ইহত আদালতও বাড়াইয়া দশ হাজার টাকা জরিমানা দিছে তাই বাড়িয়ানির কারণে। এই তাইন আরো দক্ষিণ মদনগরি তোলা দুইটা ফ্যামিলি ঝগড়া লাগাইয়া রাখছেন, রাখিয়া একটা হক লইয়া ওগুলা তান ব্যবসাটা হইল একটা যে তাইন দুই ফ্যামিলি দি ঝগড়া লাগাইবা, ঝগড়া লাগাইয়া একটা হক লইয়াও তাইন ও হক তোমার টাকা খাইতা, তান পেশাটা হইল এটা, তাইন পেশাদার একজন।
আচ্ছা, আপনি অন্য সাবজেক্টে দেখেন, এটা লাইভ চলে।
আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন ছিল যে আপনি যাদেরকে বাদী করেছেন, আমরা গত তিন দিন আগে দেখলাম সংবাদ সম্মেলনে আপনার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তারা সম্বন্ধে একটু বলেন, এরা কারা?
হুম হ্যাঁ হ্যাঁ এরা তো বেশিরভাগ আওয়ামী লীগ এবং জামাতের লোক, এরা ইনো কোনো সম্পত্তি নাই। এরা ওই যে ফয়সল আহমদ, ফলিক আহমদ, এরা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট। এই পনেরো সাল থেকে এই পর্যন্ত আমার উপরে যত জুলুম নির্যাতন, আমি বর্তমানে মঙ্গলবাজার থানায় ষাটটা রাজনৈতিক মামলার আসামি। এই আঠারো সালে আমি দেড় মাস জেল খাটছি। একমাত্র আমার অপরাধ হইল আমি বিএনপি করি। এই চব্বিশের নির্বাচনের সময় আমি তিন মাস বাড়িতে হইতাম পারছি না, তিনটা মাস আমি বাইরে বাইরে রয়েছি। আমি যদি বাড়িতে গিয়া ঢুকি, ঢুকলেই দেখা যায় সামনে দিয়ে ঢুকলে পিছন দিয়ে পুলিশ, আর পিছন দিয়ে ঢুকলে সামনে দিয়ে পুলিশ। এইরকম অবস্থায় আমার আতঙ্কর মাঝে যে কোনো সময় আমার এবং আমার পরিবারে মারার লাগি তারা অগ্নিঅস্ত্র লইয়া, গত এগারো তারিখ যে কইলাম আপনারারে আমার ফিশারি জাল ফালাইতে দিছে না, পিস্তল লইয়া আইছে, তার বউ মিলি বেগম, তার মা দা লইয়া আইছে বেনু বেগম, তার ভাই নুরুল হবিব, এরা এরার লগে যারা ইয়ে আছে বেশিরভাগই ওই আওয়ামী লীগের লোক এবং মাদক ব্যবসায়ী, মাদক পাচারকারী। এরা এক দুই একজনে জেলও কাটছে এই মাদক ব্যবসায়ী এরা।
আচ্ছা, আপনার সমস্যাটা তো হইল ফয়সাল আহমদ আর খলিল আহমদের।
জি জি জি
আপনি বর্ণনা দিয়েছেন এবং আপনি একটা মামলাও করছেন, যেহেতু তারা লইয়া সন্ত্রাসী সকল বারাটে আপনি একটা উল্লেখ করছেন যে তারার পক্ষ লইয়া তারা বারাটে কার্যক্রম আপনারা করছেন।
জি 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 তারা কাম করে, কাজ করে।
আপনি যে মামলাটা করছেন, ইনো তারা রাখলেন না কেন? তার লগে আপনার সম্পর্কটা এখন কি?
তারা তো ইনো আমার তৈল জায়গার সম্পত্তি তো জায়গার যে খাদ্যে যে মালিক থাকে, তারারে আপনি আসামি করতে হইব। এখন তো কাগজের ভাড়া তো খুব করতে পারত না। তারার উপরে তো আমি ওই যে তিনটা ডায়েরি করছি আপনারা দেখাইলাম। আর আমার ছেলে একটা তেপ্পান্ন মামলা করতে মঙ্গলবাজার বিয়ার, যেটা এই পঁচিশ সালে আমার হামলা করার পরে এটা এই এটা হইল তাদের বিরুদ্ধে মামলা। তারার পেশাটাও হইল যে দুইজন দিয়ে তারা ভাড়াটিয়া হিসাবে কাজ করে, দুইজন দিয়ে লাগাইয়া রাখতো, আর এটা শেষ হয় না যাতে তারা বিদেশ থেকে পয়সা আইব আর তারা চলবো। পেশাটা হইল তারা এটা।
আর কোন প্রশ্ন নাই তো?
না, না, প্রশ্ন।
না।